সবাইকে স্বাগত জানাচ্ছি ঘরকন্নার সহজপাঠে। আজকে আপনাদেরকে আমি দেখাবো মান্থলি মিল প্রিপারেশন। এর আগে আমি রান্নাঘরের সময় বাঁচানোর উপায় নামে একটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে আমি উইকলি মিল প্ল্যান করি, সারা সপ্তাহে কি কি রান্না হবে না হবে তার একটা প্রিপারেশন আমার থাকে। ঠিক তেমনি মান্থলি কিছু প্রিপারেশনও থাকে। তো বিশেষ করে যখন আমি গরুর মাংস রান্না করি তখন আমি চেষ্টা করি একবারে পুরো এক মাসের জন্য রান্না করতে, এবং আমি গরুর মাংসের যেই যেই পদ করতে চাই সেগুলি সব আমি একদিনে একবারে করতে চাই। কারণ যেহেতু গরুর মাংস রান্না হতে অনেকটা সময় লাগে, তাই একটা তরকারি রান্না করি আর তিনটা রান্না করি, আমাকে কিন্তু চুলার কাছে থাকতেই হয়, অ্যাটেনশান দিতেই হয়। আর এই কাজটা যেহেতু একটু সময় সাপেক্ষ, তাই আমি চেষ্টা করি যে একদিনেই এই কাজটা করে ফেলতে। আর যদি বারবার একদিনের বদলে মাসে 4 দিন করি তাহলে দেখা যায় যে সিঙ্কও কিন্তু ময়লা হয় অনেক বেশি এবং বারবার ডিপ ক্লিন করতে হয়। এই কাজগুলি, এক্সট্রা কাজগুলি এড়ানোর জন্য আমি যেটা করি যে যেই দিন গরুর মাংস কিনে আনা হয় সেই দিনেই নর্মাল থাকতে থাকতেই আমি যত রাতেই হোক সেই দিনেই আমি রান্নাটা করে ফেলি। আর কারণ একবার এগুলি যদি ফ্রোজেন হয়ে যায় তখন সেটাকে ডিফ্রোস্ট করে আবার রান্না করতে অনেক সময় লাগে, সারা দিন দেখা যায় যে সিঙ্কে রেখে দিতে হয় ডিফ্রোস্ট হওয়ার জন্য। তো আমি যেটা করেছি এই মাসে আমি ঠিক করেছি যে এরকম কারি রান্না করব, হালিম রান্না করব, আর হচ্ছে বিফ চিলি রান্না করব। তাই আমি কারিটা প্রথমে বসিয়ে নিলাম, তারপর হালিমের মাংসগুলি, হালিমে আমি সাধারণত এরকম হাড় এবং চর্বিযুক্ত যে পাতলা পাতলা মাংসগুলি থাকে সেগুলি নিই। আর হালিমে আমি আর এক্সট্রা কিছু দিচ্ছি না, শুধু আদা রসুন বাটা আর হালিমের মশলা দিয়ে আমি মাংসটা রান্না করে রেখে দিব। আর যদি আমি বিরিয়ানি করতাম বা কাবাব করতাম তাহলে সেগুলিও আমি আজকে এখন একসাথেই করে ফেলতাম, কিন্তু এই মাসে আমার সেই প্ল্যান নেই। আর এই যে বড় পাতিলে যে কারিটা দেখেছেন সেটা কিন্তু আমি পরবর্তীতে এটার সাথে আলু মিক্স করব, কোনো কোনো দিন আমি বুটের ডাল মিক্স করব। সো খেতে আসলে বোরিং লাগবে না, মনে হবে না যে একই তরকারি বারবার খাচ্ছি। আর ওইগুলি রান্না হতে হতে আমি এখানে কেটে নিয়েছি বিফ চিলির জন্য যে বিফগুলি আমি রেখেছি সেগুলি বিফ চিলির জন্য আমি একদম ফ্রেশ যে মাংসগুলি থাকে সেগুলি আঁশ যদি লম্বা লম্বা যে আঁশ থাকে সেটার বিপরীতে আমি কাটি, তাহলে এটা খুব অল্প সময়ে কুক হয়ে যায়। আর বিফ চিলিটা যেহেতু একটু ভাজা ভাজা হয় তাই এভাবে কাটলেই ভালো। আর আমি তো বরাবরের মতোই কেচি দিয়ে কাটতে পছন্দ করি। তো এটাও আমি আদা, রসুন, সয়া সস আর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে, লবণ দিয়ে খুব ভালো করে মেখে রেখে দিচ্ছি। তো এইভাবে যদি মাংসের প্রিপারেশনটা একবারে করে ফেলা যায় তাহলে কিন্তু সারা মাস অনেকটা নিশ্চিন্তে থাকা যায়। হুটহাট কোনো দিন ব্যস্ততার কারণে রান্না করতে না পারলে এই রান্না করা মাংস বক্স বের করে নিলেই হয়। তো কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।